হ্যালো, আসসালামু আলাইকুম, আমি জুয়েল এবং Farm On আপনাদের সবাইকে স্বাগতম। ভাই, আপনি কি কখনো ভেবেছেন যে অন্যদের কথা শুনে আপনার জীবন চলবে? তারা কি জানে আপনার সংগ্রাম কি? তারা কি জানে আপনার স্বপ্নের কথা? আমাদের চারপাশে এতগুলো মতামত, পরামর্শ আর কথা, কিন্তু আসল কথাটা কি? আজকের এই ভিডিওতে আমি আপনাদের নিয়ে কথা বলবো সেই সত্যি কথা যা অনেকেই বলার সাহস পান না। লোকের কথা শুনলে কি পেট চলবে? এই প্রশ্নের উত্তর আমরা নিজের অভিজ্ঞতা থেকেই পাবো। এটা খুব সহজ যে আমরা যখন শুরু করি তখন আমাদের চারপাশের মানুষের কথা অনেক বেশি শোনা যায়। তারা বলেন, এটা করতে পারবে না, এটা তো খুব ঝুঁকিপূর্ণ, তুমি কি নিশ্চিত এটা সঠিক সিদ্ধান্ত? এইসব কথায় আমাদের মন খারাপ হয়। আর মাঝে মাঝে এমনও হয় যে আমরা তাদের কথায় পুরোপুরি বিভ্রান্ত হয়ে যাই। কিন্তু মনে রাখবেন, এসব কথা আসলে তাদের ভয়, তাদের নিজেদের অসফলতার ভয়। অন্যরা যতই বলুক ততই মনে রাখবেন যে আপনি একজন যোদ্ধা। আপনি যখন সঠিক পথে আছেন তখন তাদের ভয়ভীতি আপনার সামনে দাঁড়াতে পারে না। আপনার বিশ্বাস, আপনার সাহস, এটাই আপনাকে এগিয়ে নিয়ে যাবে। কিন্তু প্রশ্ন হলো, সফলতা আসবে কিভাবে? এটা সহজ নয় বা এটার কোনো গ্যারান্টি নেই। কিন্তু জানেন কি, সফলতার পথে একমাত্র গাইডলাইন হলো আপনার নিজের প্রতি বিশ্বাস এবং কঠোর পরিশ্রম। আপনি যদি নিজের জন্য কিছু করতে চান তবে অন্যদের কথা শুনে চলতে থাকলে কখনোই সফল হতে পারবেন না। লোকেরা যতই বলুক এটা সম্ভব নয়, তুমি যদি কিছু ভালো করতে চাও তবে অন্য পেশায় যাও, কখনোই তাদের কথায় মনোযোগ দেবেন না। আপনার গন্তব্য একমাত্র আপনি নিজেই জানেন। জীবনে এমন অনেক সময় আসবে যখন আপনি সাহস হারিয়ে ফেলবেন, চারপাশে অন্ধকার, একদিকে হতাশা, আরেকদিকে ভয়। তবে জানেন কি, সাহসই সেই আলো যা আপনাকে পরবর্তী পদক্ষেপ নিতে সহায়তা করবে। সাহসই আপনাকে আপনার স্বপ্নের দিকে এগিয়ে নিয়ে যাবে। সাহস নিয়ে আপনি পথ তৈরি করবেন, সাহসের মতো কিছু হতে পারেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনি যখন সাহসী হন তখন আপনার ভেতরে শক্তি জেগে ওঠে। আপনি নিজে উপলব্ধি করেন যে আপনি কোনো কিছু করতে পারবেন, শুধু আপনাকে নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে। আজকের বিশ্বে যে কোনো বড় পদক্ষেপের আগে সবসময় অনেকগুলো চিন্তা চলে আসে, আমি কি পারবো, কি হবে যদি ব্যর্থ হই, লোকেরা কি ভাববে, এইসব চিন্তা আমাদের সবারই মাথায় আসে। কিন্তু কখনো ভুলে যাবেন না, আপনি যদি কোনো কাজ শুরু না করেন তবে সফলতা কখনোই আসবে না। দেখেন ভাই, মানুষের কথা শুনলে জীবন চলবে না। যদি আপনি শুধুমাত্র মানুষের কথায় চলে যান তবে আপনি কখনোই আপনার প্রকৃত শক্তি দেখতে পাবেন না। সফলতার জন্য আপনাকে নিজের পথ তৈরি করতে হবে, নিজের সে সিদ্ধান্ত নিতে হবে যে পথে আপনি হাঁটবেন। মনে রাখবেন ভাইয়া, আপনি অন্যদের মতো না, আপনার স্বপ্ন আলাদা, আপনার যাত্রা আলাদা এবং আপনার ক্ষমতা আলাদা। আপনি যদি আপনাকেই না বিশ্বাস করেন তবে কেউ আপনাকে সফল হতে সাহায্য করবে না। আপনি যে পথে চলছেন সেই পথে অনেক প্রতিবন্ধকতা আসবে, এটা সাধারণ। কিন্তু জানেন কি, এগুলো কেবল এক ধরনের পরীক্ষা। জীবনে অনেক বড় পরিবর্তন আনার জন্য প্রথমে ছোট ছোট বাধাগুলোকে অতিক্রম করতে হয়। যারা হতাশায় পড়েন তারা কেবল অস্থিরতা দেখতে পান, কিন্তু যারা সাহসী তারা প্রতিবন্ধকতাগুলো সরিয়ে এগিয়ে যান। তাদের কাছে প্রতিবন্ধকতা কখনোই শেষ নয়, এটা কেবল এক নতুন অধ্যায়ের শুরু। সবশেষে একটা কথা মনে রাখবেন ভাই, আপনার স্বপ্ন যদি সত্যি শক্তিশালী হয়, তবে পৃথিবী আপনাকে থামাতে পারবে না। অন্যদের কথায় কান না দিয়ে নিজের বিশ্বাসে দৃঢ় থাকুন। আপনি যদি নিজের শক্তির উপর বিশ্বাস রাখেন, তবে পৃথিবীকে আপনার সামনে দাঁড়াতে দেখা যাবে না। এটা আপনার জীবন এবং আপনার জন্য এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। মানুষ যতই বলুক, যতই চ্যালেঞ্জ আসুক, আপনার পথ একমাত্র আপনার। নিজের শক্তিতে বিশ্বাস রাখুন, সাহসী হন আর নিজের স্বপ্নের পিছনে ছুটে যান। কারণ একদিন আপনি যখন নিজের পথে সফল হবেন, তখন সবাই বুঝতে পারবে আপনার সাহসই ছিল আসল কৌশল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।